সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর পলিহাট লতিরাজ আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেলের নাম অমৃত এগ্রো ফার্ম। কারণ আপনারা যারা লতি চাষ করতে চান এবং কি যারা করেছেন তাদের ভালো ফলন হচ্ছে না, যে আপনারা নানান রোগে ভোগে আক্রান্ত হচ্ছেন, তাদের জন্য আজ এই ভিডিওটা দেখেন। কারণ অনেক অনেক কচু গাছে আছে যে সেই কচু গাছে পাতায় হলুদ পোক, পাতায় অনেক ধরনের নানান ধরনের আছে কেন আপনার অনেক মানে রোগ ব্যাধি। দেখেন আমাদের এই গাছে কোনো পোক কিংবা কোনো তিলে জাপ, কোনো পাতা হলুদ, কোনো কিছু নাই। দেখেন তা যাদের পাতা হলুদ হয়ে গেছে তার আগের জন্য এই ভিডিওটি। এই দেখেন পাতা যাদের হলুদ হয় তাদের এই কচু গাছের তলে তিলে তিলে জাপ থাকে। এর জন্য কি কি ওষুধ আপনারা ব্যবহার করবেন এটা আমাদের কাছে শুনে নেবেন। এমনকি কচু গাছ শুকায় যাচ্ছে, এর জন্য গোড়ায় হয়তো কিছু কিছু কেঁচো লাগতে পারে, এমনকি কেঁচোর জন্য যে ওষুধটা আপনারা ব্যবহার করবেন ওই ওষুধটা ব্যবহার করতে গেলে আপনাদের কি হয়, একমাত্র ফুরাডন যে ওষুধটা আছে ওই ওষুধটা দিলে আপনার লতিটা একটু সমস্যা হতে পারে। তো তার জন্য কী ওষুধ দেবেন, মানে কিছু কিছু পাতা আছে, যেহেতু যে ওষুধই আছে আপনার লেদা পোকা, তিলে জাপ যেসব ওষুধই মরে, তা ওর মধ্যেও কিছু কিছু ওষুধই আপনার কিন্তু ওই কেঁচোটা মরবে না, তার জন্য আলাদা ওষুধ আছে। সেটা হচ্ছে কেন ছোটো 25 টাকার পাতা, অর্থাৎ তার নাম হচ্ছে কেন ফটিক, ফটিক সে ওষুধটা। আর সাথে আপনারা যে এটা লিখার আছে, লিখারের যে বোতল, এই বোতলটাও আপনারা ব্যবহার করতে পারেন। তা আপনারা যাকে যাকে এই সমস্যা তারা তারা আমাদের সাথে যোগাযোগ করে ওই ওষুধটা আপনারা ব্যবহার করবেন। আর এই লতি কাটার নিয়মটা, এই নিয়মটাও আপনাদেরকে জানা রাখা অনেক উচিত। কারণ লতি আপনাদের গাছের থেকে কিন্তু লতি হবে, কিন্তু আপনারা সেকন্ড লতি এই আমাদের এর মানে এই মানে লতি যে কীভাবে কাটতে হয়, কীভাবে উৎপাদন করতে হয়, এই জিনিসটা আপনারা মনোযোগ সহকারে একটু খেয়াল করবেন, তাতে আপনারা সেকন্ড লতিটা ভালো ফলন পাবেন। এই দেখেন এখানে এক এক গাছে গোড়ায় দেখেন কত লতি, কি সুন্দর দেখেন আপনারা, সেকন্ড লতি যেহেতু। এই দেখেন এই গাছটাই আমরা এই লতিটা আমরা এই যে এখান থেকে কাটবো, এই একটা এই একটা সেকন্ড লতি, এইটা আমরা কাটবো। এই দেখেন গোড়ায় একটা সেকন্ড লতি। এই সেকন্ড লতিটা প্রথম থেকে লতি যখন প্রথমে গাছ থেকে বেরো, মানে ছোটো কালের থেকে যখন বেরোবে, যেরকম আমাকে গাছটা এরকম থাকবে, ওই সময় যখন বেরোবে গাছটা থাকবে এখানে, লতিটা মানে ফুটবে এখান থেকে, মানে নতুন কালে যেহেতু গোড়াটা তলে থাকে, সেই সময় থেকে লতিটা আপনি যেখান থেকে লতিটা ফুটে বেরোবে ঠিক সেই জায়গা থেকে লতিটা কাটতে হবে। ওর গোড়ায় যে বোকটা থাকবে ওই বোকের থেকে আপনারা সেকন্ড লতি যতদিন আপনাদের এই লতি জমি থাকবে ততদিন কিন্তু এই যে এইরকমভাবে লতি হয়েই যাবে। ওর গিরের থেকে যে লতিটা কাটবেন তারও গিরে থাকবে, তার গিরে থেকেও লতি উঠবে, এবং কি ওই লতির গিরেও থাকবে, তার থেকেও লতিটা উঠবে। তাতে এই জন্য আপনারা লতি 2-3 কাটা, প্রথমে একটু লতি কমই হয়, কারণ প্রত্যেক গাছে লতি আসে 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 না। তা 2-3 কাটা দেওয়ার পরে আপনারা গুঁড়া এরকম মাটি দিয়ে দেবেন, যে কোনো এক পিলি দিয়ে চলাচল করবেন, আর এক পিলি চলাচল করা যাবে না, আর এক পিলি দিয়ে, মানে যে একটা বাদে একটা চলাচল করতে হয়। তা আমাদের এই জমিতে একটু ঘাস হয়ে গেছে, আমরা গতকাল লতিটা কাটবো, তারপরে জমিটা আমরা নিড়াই দেবো। আর এবং কি আমরা সুন্দরবন কোরিয়ায় অনলাইনে সারা বাংলাদেশ আমরা চারা ডেলিভারি দিয়ে থাকি, তার জন্য কিছু চারাও হয়ে গেছে। ওই জন্য আমরা কিছু চারা এক ছাপ্পা আমরা এই জমি থেকে মেরে আমরা অরিজিনাল মানে সুন্দরবন কুরিয়ায় আমরা চারাটা বুকিংও দিয়েছি। কারণ 4 জায়গা, 4 জেলায় না 5 জেলায় আমরা এই 10 থেকে 12 দিনের ভিতরে আমরা 4-5 জেলায় আমরা চারা ডেলিভারি দিয়েছি এই জমি থেকে। তা এই চারা হওয়ার আগে আমরা জমিটা কাল লতি কেটে পরের দিন থেকে জমিটা আমরা পরিষ্কার করব, করলে আবার আমাদের চারাও ভালোভাবে উৎপাদন করতে পারবো, এমনকি আমরা লতিটাও ভালোভাবে বানাতে পারবো। দেখেন গাছও বেশি বড় না, গাছও অনেক ছোট দেখেন, কারণ আমাদের এই বেশি দিনের গাছ না এটা। দেখেন আপনারা যারা লতির চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এদিন যশোরের লতিরাজ উন্নত মানের চারা, যেহেতু যেরকম লতি সেই লতির ক্ষেত্রে চারাই দেখেন, কারণ এই চারা কোনো সময়ের জন্য খারাপ হতে পারে না। তাই যে আপনাদের বলি যে আপনারা লতির চাষ আপনারা যারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন আর উন্নত মানের চারা আপনারা সংগ্রহ করুন। দেখেন যে ক্ষেতে লতি ভালো সেই ক্ষেতে চারাও ভালো হওয়া লাগবে, যে ক্ষেতে লতি হয় না সেই ক্ষেতে শুধু চারাই হয়, মানে লতি থেকে চারাই হয়, লতি 4 আঙুল 6 আঙুল হয়, খালি সে চারাই হয়ে যায়। কিন্তু আমাদের ক্ষেতে চারা কম দেখেন, আর লতু দেখলেই বোঝা যায়। এই দেখেন, ঠিক আছে, এই জমির আজ থেকে 23 শতক জমি আমাদের আজ থেকে 8 মণ 9 মণ করে লতি প্রত্যেক সপ্তাহে আমাদের লতি ওঠে এই জমি থেকে। এই দেখেন, দেখেছেন? তো সবাই আপনারা যারা লতি করতে চান তারা আমাদের এর ডিসপ্লের উপরে নম্বরে যোগাযোগ করুন এবং কি চারা ক্রয় করুন। সবাইকে ধন্যবাদ।